মুক্তবলাকা কেন্দ্রের বার্ষিক উৎসব সংখ্যা প্রকাশ, গুণীজন সংবর্ধনা। রবিবার সন্ধ্যায় হুগলির উত্তরপাড়ায় পিআরসি ভবনে মুক্তবলাকা শিশু সাহিত্য সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের পঞ্চম বার্ষিকী উৎসব ও সংখ্যা প্রকাশিত হলো। এই অনুষ্ঠানে সংগঠনের সভাপতি ছবি দে, প্রধান সম্পাদক শুভেন্দু চ্যাটার্জি, সাহিত্যিক ডক্টর বিপ্লব কুমার ঘোষ, সমাজসেবী বাণীব্রত কারার, প্রশান্ত বিশ্বাস সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ, কবি, সাহিত্যিকগণ উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। মুক্তবলাকা উৎসব সংখ্যার প্রকাশের পাশাপাশি গুণীজন সংবর্ধনা, সঙ্গীত, কবিতা পাঠ ও বক্তব্য পেশের মাধ্যমে অনুষ্ঠানটি পরিচালিত হলো। মুক্তবলাকার শিশু সাহিত্য সাংস্কৃতিক চর্চা কেন্দ্রের সভাপতি ছবি দে জানান, বর্তমান প্রজন্ম এই ধরনের সাংস্কৃতিক চর্চা বইয়ের জগৎ থেকে ক্রমশ পিছিয়ে যাচ্ছে। তাদেরকে একত্রিত করে সাংস্কৃতিক বিকাশ ঘটানোই হলো তাদের মূল লক্ষ্য। সম্পাদক শুভেন্দু কুমার চ্যাটার্জিও উপস্থিত সকল গুণীজনকে শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দনও জানালেন। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনা করেন রানু নে ও বৈশালী সেন।
ছবি দে, মুক্তবলাকা শিশু সাহিত্য সংসদের আমি সভাপতি। আমাদের বার্ষিক অনুষ্ঠান প্রত্যেক বছরই এই পুজোর সময়টাতে হয়। তারপরে আমরা চেষ্টা করি আমাদের যে বার্ষিক পত্রিকা সেইটা ঠিক এই সময়ে প্রকাশ করার জন্য। এবছরও যথারীতি সেভাবেই পত্রিকা প্রকাশ হলো। অনেক গুণীজন এখানে উপস্থিত হয়েছিলেন। আমাদের সদস্যরা তো ছিলেনই, সদস্যরা ছাড়াও অনেক ব্যক্তি উপস্থিত হয়েছিলেন এবং অনুষ্ঠানটিকে সম্পূর্ণভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছিলেন।
হুগলি থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।